থাকে, সবার ডকুমেন্টস।
कभी कभी डॉक्यूमेंट सारे ठीक भी होते हैं, फिर भी वो छोटी सी इशू पर भी कर देते हैं, फिर दोबारा इंसान को अप्लाई करना चाहिए।
উদ্দেশ্য কি?
इसलिए बोल रहे हैं हम लोगों ने पहले सच नहीं बताया था उधर।
তো আমি ফার্স্টে আসলে বলতেছিলাম তো ফার্স্টে আমি আমারও ঝামেলা হয়েছিল মিথ্যা কথা ফার্স্টে ফার্স্টে বলার কারণে এম্বাসিতে আমারও ভিসা আসলে আটকায় গেছিলাম, সত্যি কথা বলি।
घूमने के लिए जा रही है।
তারপরে অন্য অন্য উদ্দেশ্য করে অন্য জায়গা থেকে নিচে, যাই হোক সামহাও যে কোনো কারণে হয়েছে। এটা আমি সবাইকে বলবো, ওরা বুঝতে পারে যে কেন যাচ্ছেন পাকিস্তান, ওরা ঠিকই বোঝে কার কাছ থেকে ইনভাইটেশন নিচ্ছেন, কী করতেছেন সবই বোঝে, তোদের সাথে মিথ্যা কথা বলার কোনো সুযোগ নাই।
जिससे आप इमिग्रेशन लेटर लेते हो तो लिखा होता है भाई किस शहर का है, कौन है, क्या करता है, सारी डिटेल लेते हैं। पहले पाकिस्तान में पाकिस्तान एम्बेसी उसको चेक करती है, फिर जाके वो वीज़ा देती है।
পাকিস্তানের ভিসা কি সবাই পায়? সবাইকে কি pakistan visa দেয় আপু? পাকিস্তানের ভিসা না পাওয়ার কারণ কি? পাকিস্তানের ভিসা সবাইকে দিবে কেন? বা সবাইকে কি দেয়? যারা যারা অ্যাপ্লাই করে সবাইকে পাকিস্তানের ভিসা পায়? কথা এখন যুক্তিতে আসি আমি। দেখো, একটা দেশে থাকতে গেলে, বসতে গেলে সবাইকে তো আর ভিসা দিবে না, তাই না? সবার একটা সিস্টেম আছে। ধরো আমি হুট করে যে কোনো জায়গা থেকে,
100 लोग अप्लाई करेंगे तो 25 को मिलेगा, बाकी 75 को नहीं।
হ্যাঁ দেখো অনেক সবার ডকুমেন্টস তো একরকম থাকে না, সবার ডকুমেন্টসে কারো কারো ডকুমেন্টসে প্রবলেম থাকে, সবার ডকুমেন্টস।
कभी कभी डॉक्यूमेंट सारे ठीक भी होते हैं, फिर भी वो छोटी सी इशू पर भी कर देते हैं, फिर दोबारा इंसान को अप्लाई करना चाहिए। बता दो।
তো দেখা যায় যে অনেক সময় প্রবলেম করে ভিসায়, বিভিন্ন রকম তোমার পেপারে গালতি থাকে, পেপারের প্রবলেমের কারণে মেন সমস্যা, তাছাড়া কোনো সমস্যা না। আর যারা আছে যে 18 বছরের নিচে মেয়েরা, তাদের জন্য একটু প্রবলেম হয়, তাদের ভিসা একটু পাকিস্তানের ভিসা একটু অন্যভাবে দেখে, পাকিস্তান না সবাই দেখে।
3-4 चीज़ें आपकी अगर वो पूरी होंगी तो आपको वीज़ा मिल जाएगा।
হ্যাঁ, তো পাকিস্তানের ভিসা মূলত বেশ কিছু ক্যাটাগরি আছে, বেশ কিছু সিস্টেম আছে। এই সিস্টেমগুলো আপনাকে ফিল আপ করতে হবে। এক হচ্ছে যে আপনার ব্যাংক স্টেটমেন্ট ঠিক করতে হবে, তারপরে হচ্ছে যে আপনার কি বলে আপনাদের এনআইডি কার্ড ঠিক রাখতে হবে, এনআইডি কার্ড ঠিক রাখতে হবে।
बिजली का बिल।
তারপরে হচ্ছে যে আপনার কী বলে বাবা মার এনআইডি কার্ড, আপনার এনআইডি কার্ড থাকতে হবে। এগুলো মিলিয়ে ঝিলিয়ে আসে। তারপর আপনার নামে কোনো ক্রাইম থাকা যাবে না, আপনি নির্দোষ থাকবেন মূলত আপনার লাইফে, ঠিক আছে? আর তারপরে পাকিস্তানে কেন যাচ্ছেন, কী জন্য যাচ্ছেন, এই উদ্দেশ্যগুলো শেয়ার করতে হবে অ্যাম্বাসিকে। যদি আপনার অনেক কাছে মিথ্যা কথা বলেন, এটা বলা যাবে না, সত্যি কথা বলতে হবে অ্যাম্বাসি থেকে যে আপনি কী করতে যাচ্ছেন পাকিস্তানে, আপনার উদ্দেশ্য কী।
इसलिए बोल रहे हैं हम लोगों ने पहले सच नहीं बताया था उधर।
তো আমি ফার্স্টে আসলে বলতেছিলাম তো ফার্স্টে আমি আমারও ঝামেলা হয়েছিল মিথ্যা কথা ফার্স্টে ফার্স্টে বলার কারণে অ্যাম্বাসিতে আমারও ভিসা আসলে আটকায় গেছিলাম, সত্যি কথা বলি।
घूमने के लिए जा रही है।
তারপরে অন্য অন্য উদ্দেশ্য করে অন্য জায়গা থেকে নিচে, যাই হোক সামহাও যে কোনো কারণে হয়েছে। এটা আমি সবাইকে বলবো, ওরা বুঝতে পারে যে কেন যাচ্ছেন পাকিস্তান, ওরা ঠিকই বোঝে কার কাছ থেকে ইনভাইটেশন নিচ্ছেন, কী করতেছেন সবই বোঝে, তোদের সাথে মিথ্যা কথা বলার কোনো সুযোগ নাই।
जिससे आप इमिग्रेशन लेटर लेते हो तो लिखा होता है भाई किस शहर का है, कौन है, क्या करता है, सारी डिटेल लेते हैं। पहले पाकिस्तान में पाकिस्तान एम्बेसी उसको चेक करती है, फिर जाके वो वीज़ा देती है।
এটা হচ্ছে কথা। তো পাকিস্তান এম্বাসি এরকম একটা জিনিস।
क्योंकि वो इमिग्रेशन लेटर के बगैर वीज़ा नहीं देते, आप सबको पता है। इसलिए जब आप लेटर मंगवाते हैं उनको पता चल जाता है लड़कों ने, लड़की ने दिया, लड़के ने दिया, सब कुछ उनको पता होता है।
হ্যাঁ, এই হচ্ছে কথা। তো সব রকম আছে ভিসার একটা প্রসেস সিস্টেম আছে যে কেন যাচ্ছেন, কী জন্য যাচ্ছেন, পাকিস্তানে কী কাজ, ওটা ওরা বুঝতে পারে। আপনি যদি অ্যাম্বাসিকে মিথ্যা কথা বলেন বুঝে ফেলবে, কিন্তু উচিত সত্যি কথাটা বলা। আর পাকিস্তান অ্যাম্বাসি কথা না, পৃথিবীর যে কোনো অ্যাম্বাসিতে আপনি গেলে মেয়েদের জন্য প্রবলেম করবে, কারণ সিঙ্গেল মেয়েদের ভিসা একটু কম দেয়। যদি হাজব্যান্ড থাকে সঙ্গে বা বিবাহিত থাকে, বাচ্চা থাকে, বাবা মা থাকে ফ্যামিলির সঙ্গে, তাহলে সমস্যা নেই। একা একা গেলে একটু প্রবলেম করে, এটা স্বাভাবিক যে কোনো দেশে। কারণ একটা সিঙ্গেল মেয়ে যে কোনো দেশে যায়, সবাই তো ট্যুরিস্ট হয় না। যারা ট্যুরিস্ট আছে মনে করো 5-6টা কান্ট্রি ঘুরছে, তাদের ব্যাপারটা আলাদা, তাদের পাসপোর্টও সিল থাকে, দেখলে বুঝতে পারে ট্যুরিস্ট। আর যদি প্রথমেই পাকিস্তানে যাওয়ার ট্রাই করেন, ও ট্যুরিস্ট ট্যুরিস্ট না, আপনি অন্য কোনো দেশে ঘোরেন নাই, সেক্ষেত্রে তো সমস্যা করবেই, বুঝতেই পারে সেক্ষেত্রে আপনি কী জন্য যাচ্ছেন, ঠিক আছে? তো আমার আসলে 3-4টা দেশ তো ছিল, এই জন্য আমার সমস্যা করে নাই, আমার 3টা দেশের মতো ছিল। তো এরকম থাকতে হয়, তাহলে বুঝতে পারে যে ট্যুরিস্ট। আপনাকে মেনলি বোঝাতে হবে অ্যাম্বাসিকে, পাকিস্তানের অ্যাম্বাসি যে কোনো অ্যাম্বাসি হোক, আপনি যদি যেতে চান আপনাকে বোঝাতে আপনি ট্যুরিস্ট। ট্যুরিস্ট ছাড়া তো একটা দেশে যাওয়ার কোনো সুযোগ নেই আপনার, কারণ আপনার এখানে আপনি বসে আছেন, মালয়েশিয়াতে আপনার তো রিলেটিভ থাকতে পারে না, অরিজিনাল মালয়েশিয়ান, অরিজিনাল সৌদিয়ান থাকতে পারেন, আপনি তো ট্যুরিস্টের জন্যই যাবেন সেখানে, তাই না? সেখানে তো আপনার সাথে কোনো কানেকশন নেই ফ্যামিলির, এটা হচ্ছে ব্যাপার, ওটা তো ওরা বুঝতে পারে। তো যে যাওয়ার আগে অবশ্যই সঠিক কারণগুলো দেখাতে হবে।
टूरिस्ट का वीज़ा बहुत कंट्री का मिलता है ज़्यादातर।
ও অনেক অসুস্থ, কথা বলতে পারতেছে না, ওর গলায় ব্যথা, এই জন্য ওই কথা গলা বন্ধ বন্ধ হয়ে আসতেছে। তো এই হচ্ছে কথা। ট্যুরিস্টের ভিসা ইজি মেলে, কিন্তু ঝামেলা হয় একটু। আর যাই কান, যে কারণেই যান, যেখানেই যান, পাকিস্তানের ভিসা ওই যে বললাম না, সবার আসলে মেলে না তা না, মেলে, কিন্তু ওই যে পেপারে কাগজে কলমে মিলে গেলে সত্যি কথায় কথাবার্তায় মিল থাকলে, ঠিকঠাক থাকলে দিয়ে দেয়। যখন পাকিস্তান এম্বাসি আপনাকে ইন্টারভিউ নিবে, আপনি ইন্টারভিউতে বুঝে যাবেন যে আপনি ভিসা পাবেন কি না পাবেন। ইন্টারভিউতে প্রশ্নগুলো করবে, আপনি যদি জবাব দিতে পারেন প্রশ্নগুলো সঠিক, তাহলে বুঝবেন যে আপনি ভিসা পাইছেন।
अप्लाई आप लोग ऑनलाइन किया करो एम्बेसी में पास,
এম্বাসি যাওয়ার কোনো দরকার নাই, ভিসার অ্যাপ্লাই নিজেরাই করেন মোবাইলে ব্রাউজারের মাধ্যমে, ওদের ওয়েবসাইটে গিয়ে ওখানে কী ক্যাটাগরি আছে সেগুলো দেখেন, কী কী ক্রাইটেরিয়া আছে ওগুলো পূরণ করে আপনারা নিজেরাই অ্যাপ্লাই করতে পারবেন।
सिर्फ वो इंटरव्यू के लिए आपको बुलाएंगे, ऑनलाइन अप्लाई करो फिर आपको मिलने के सारा,
তারপরে সবাইই ইন্টারভিউতে বলায় না, অনেক সময় সবাইকে ডাকে না, যার যার সব কিছু ডকুমেন্টস ঠিক থাকে, যদি আগে সে ট্যুরিস্ট হয়ে থাকে, অন্যান্য কান্ট্রিতে ঘুরে থাকে, সেক্ষেত্রে তাকে জলদি দিয়ে দেয়। আর যারা নতুন যাচ্ছে প্রথমবার, তাদেরকে একটু ইন্টারভিউর জন্য ডাকে, একটু প্রশ্ন প্রশ্ন করে, সেগুলো আসলে উত্তর দিতে হয় সঠিকভাবে। অনেক সময়
लेकिन दे देते हैं वीज़ा, इतना मुश्किल नहीं है।
দিয়ে দেয়, কিন্তু একটু মানে বললাম না ঝামেলা তো করেই, কারণ তো ঝামেলা ছাড়া তো দুনিয়া কোনো জায়গায় কিছু নাই।
ঝামেলা तो होता है, हर कंट्री का होता है।
এখন সব জায়গা থেকেই আপনাকে ঝামেলা করতে হবে, এটা তো কোনো কথা না। করার পরে লাস্টে আপনি ফল পাবেন। সো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, দেখা হবে নতুন ভিডিওতে।